ইস রে, রে কই যাইতাম? গাছের উপরে তো।
নমস্কার। জাতীয় শিক্ষানীতির অংশ হিসাবে শিক্ষা সপ্তাহ কর্মসূচিটা ভারত সরকারের ইচ্ছা অনুসারে, সর্বোপরি রাজ্য সরকারের শিক্ষা বিভাগের নির্দেশ অনুসারে আমরা আচার্য প্রফুল্লচন্দ্রের সমস্ত স্তরে শিক্ষক শিক্ষিকারা এবং অশিক্ষক কর্মচারী এবং সমস্ত স্তরে অভিভাবক এবং অভিভাবিকারা মিলিতভাবে পালন করে চলেছি। তারই অংশ হিসাবে আজকে আমাদের কর্মসূচি রয়েছে ইকো ক্লাবের উদ্যোগে বৃক্ষরোপণ এবং ছোট ছোট কচি কাচাদের মধ্যে পরিবেশের উপর যাতে ভালোবাসা জন্মায় তার জন্য ছবি আঁকা। এ ব্যাপারে আমরা শিশুদের উৎসাহিত করার জন্য নানা ধরনের পুরস্কারের ব্যবস্থা রেখেছি, যা সবাই পাবে। সর্বোপরি আমি এত সুন্দর অনুষ্ঠান পরিচালনা করার সুযোগ বিদ্যালয়কে দেওয়ার জন্য এবং আমি বিদ্যালয় থেকে বিদ্যালয়ের তরফ থেকে কিছু বলার সুযোগ পেয়ে আমি ব্যক্তিগতভাবে দপ্তর তথা সরকার, সর্বোপরি ভারত সরকারের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। নমস্কার।
আস্তে আস্তে, এ এ আস্তে। ওই নিম গাছটা একসঙ্গে লাগাও, নিম গাছটা মাঝখানে আনো, এই এই মাঝখানে আনো। আমিও করি। এ জল দেখে আগে মাটি দেওয়ানোর আগে।
কি বলবেন?
আমাদের দেশে জাতীয় শিক্ষানীতি চতুর্থ বর্ষ উপলক্ষে পূর্তি উপলক্ষে সারা দেশের সঙ্গে সারা রাজ্যে এবং আগরতলা শহরেও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিদ্যালয়ে সাত দিনব্যাপী বার্ষিক গত বাইশে জুলাই থেকে শুরু হয়েছে প্রোগ্রাম। আজকে এখানে এই বাণী বিদ্যাপীঠ বালিকা বিদ্যালয়ে ষষ্ঠতম দিন। আজকে বিভিন্ন কর্মসূচি, সাত দিনব্যাপী বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে। তার মধ্যে আজকে ড্রয়িং কম্পিটিশান এবং বৃক্ষরোপণ, তারই অঙ্গ হিসেবে আজকে আমরা এখানে বৃক্ষরোপণ করলাম। তো আমার বিশ্বাস যে যারা স্টুডেন্টরা আছে তারা বৃক্ষরোপণের গুরুত্ব সম্বন্ধে অনুধাবন করবেন, গাছ আমাদের জীবনে কতটা প্রয়োজনীয়, বর্তমান এবং আগামী প্রজন্মের মানুষের সুস্থভাবে পৃথিবী থাকতে গেলে গাছ রোপণ করা অত্যন্ত প্রয়োজনীয়। পরিবেশের ভারসাম্য রক্ষা করে বৃক্ষ। কাজে আমাদের প্রধানমন্ত্রী বলেছেন যে একটি বৃক্ষকে নিজের মায়ের নামে রোপণ করার জন্য। আজকে যে বৃক্ষটা আমরা রোপণ করব, আমরা বিভিন্ন আনুষ্ঠানিক অনুষ্ঠানের মাধ্যমে গাছ রোপণ করে থাকি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যত্নের অভাবে অনেক সময় গাছগুলি বেড়ে উঠতে পারে না। সেই কারণে প্রধানমন্ত্রী বলেছেন যে গাছটা আমরা রোপণ করব, যেই করবেন তার মার নামে যাতে রোপণ করা হয়। তবে মাকে যেভাবে আমরা শ্রদ্ধা করি, ভালোবাসি, যত্ন করি, ওই গাছটাকে তদ্রূপ আমরা করবো। সেই কারণে গাছটা বেঁচে থাকবে পৃথিবীতে স্মৃতি হিসাবে মায়ের। সেই কারণেই এই ধরনের অনুষ্ঠান করা হয়েছে। আমি বাণী বালিকা বিদ্যালয়ের যারা স্টুডেন্ট, যারা অভিভাবক এবং প্রধান শিক্ষিকা, সহকারী প্রধান শিক্ষিকা সহ যারা টিচাররা আছেন, বিশেষ করে মনোযোগী দায়িত্ব নিয়ে কাজগুলি করেন, আমি প্রত্যেকেই ধন্যবাদ জানাই। আমার বিশ্বাস থাকবে শিক্ষা সপ্তাহে সাত দিনব্যাপী যে কর্মসূচিগুলি স্টুডেন্টের জন্য করা হচ্ছে, সেগুলি তাদের আগামী জীবনে নিজেকে তৈরি করার জন্য মানুষ হিসাবে, স্টুডেন্ট হিসাবে এটা অত্যন্ত সফল হবে।
হয়ে না গ্রামে।
ছাড়তাম না তো ওই খের খের করতেছে।
ওই বিছনাপদ বিছনাপদ রয়।
মেয়ে। মাকে।